আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না। আজকের এই ভিডিওটিতে France অভিবাসন আইন নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে তাদের ভাগ্য অনেক ভালো। France কি কি সুযোগ দিচ্ছে, ফ্রান্সের এই অভিবাসনে কি কি বলা হয়েছে, একদম নতুন যারা ফ্রান্সে এসেছে, ভবিষ্যতে যারা আসবে, সবার জন্য আজকের এই ভিডিওর প্রতিটি সেকেন্ড অনেক ইম্পর্টেন্ট। তাই আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যদি ফ্রান্সে আপনি একদম নতুন হয়ে থাকেন বা পরবর্তীতে যদি আপনি ফ্রান্সে আসেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিও শুরু করব তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট হচ্ছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। ফ্রান্সের সরকার কি বলেছেন, বিশেষ করে একদম নতুন যারা ফ্রান্সে আসবে তাদের জন্য ফ্রান্সের সরকার এই সুযোগ দিচ্ছে। এই সুযোগ কি? ফ্রান্সের সরকার বলে দিয়েছেন একদম নতুন যারা ফ্রান্সে আসবে শুরুর দিন থেকেই আপনারা ফ্রান্সে টাকা পাবেন। শুরুর দিন থেকেই আপনি ফ্রান্সে যখনই প্রবেশ করবেন আপনি টাকা পাবেন। এই টাকা কি, কিভাবে পাবেন একটু বিস্তারিত আলোচনা করতে চাই। আপনি যখন ফ্রান্সে বৈধ হতে চান, আপনাকে অবশ্যই সরকারিভাবে কেস করতে হয়, আবেদন করতে হয়। কেস করে আপনি অবশ্যই একটা রেজাল্ট পাবেন, কেস করতে হয়। তো এই কেস চলাকালীন সময় আপনার যতটা মাস কোনো রেজাল্ট আসবে না, এই মাস পর্যন্ত পর্যন্ত আপনারা টাকা পাবেন প্রতি মাসে। তা এবং আরেকটা সুযোগ ফ্রান্সের সরকার সবাইকে দিচ্ছেন, সেটা হচ্ছে কেস চলাকালীন সময়ে আপনাকে তারা বাসা দিবে, আপনাকে কোনো রকমের টাকা দিতে হবে না। সেই বাসায় আপনি একদম ফ্রিতে থাকতে পারবেন। বাসার মধ্যে আপনি শুধু একাই থাকবেন এবং আপনার যে বাসাটা তারা দিবে এই বাসার মধ্যে এ টু জেড সব কিছুই থাকবে। এই দুটি সুযোগ সবাইকে দিচ্ছেন ফ্রান্সের সরকার। একদম নতুন আপনারা যদি আসেন ফ্রান্সে, এই সুযোগ থেকে বঞ্চিত হবেন না আশা করি। এই সুযোগগুলো যদি আপনারা মিস করেন তাহলে আপনার নিজের লস। ফ্রান্সের সরকার সবার জন্য এই সুযোগগুলো দেওয়া তিনি দিয়েছেন। প্রতিটি দেশের মানুষ যখনই ফ্রান্সে প্রবেশ করবে তারা এই দুটি সুযোগ তারা পাবে শুরুর দিন থেকেই। আরেকটি সুসংবাদ সবার জন্য, সেটা হচ্ছে যে যদি আপনি ফ্রান্সে একবার বৈধ হয়ে যান সরকারিভাবে, আমি আবারও বলছি, যদি সরকারিভাবে আপনি বৈধ হয়ে যান ফ্রান্সে, তাহলে আপনি যদি কাজ না করেন পরবর্তী সময়ে, তাহলে মাস শেষে আপনাকে একটা টাকা দেওয়া হবে। আমি আবারও আপনাদের স্পষ্ট করে বলতে চাই, কেস যদি আপনি ফ্রান্সে পেয়ে যান সরকারিভাবে, তাহলে আপনি কাজ পরবর্তীতে না করলেও আপনাকে তারা টাকা দিবে। সেটা সেটা কত ইউরো হবে সেটার ধারণা আমি দিতে পারছি না, তবে বাংলাদেশি টাকা আশি থেকে নব্বই হাজার টাকা।
বুঝতেই পারছেন France যত যত দিন যাচ্ছে কঠিন হচ্ছে, কঠিন হলেও আপনাকে কিন্তু তারা সুযোগ দিচ্ছে। অন্যান্য ইউরোপের দেশে এই সুযোগগুলো নেই, ফ্রান্সের সুযোগের মতো অন্যান্য দেশের এই সুযোগগুলো তারা কেউ দেয় না। আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি সরকারিভাবে লিগেল হয়ে যান তাহলে কাজ না করলেও আপনারা প্রতি মাসে একটা টাকা পাবেন। আরেকটা সুসংবাদ শেয়ার করব আপনাদের মাঝে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি বাংলাদেশ থেকে আপনার পরিবারকে ফ্রান্সে নিয়ে আসেন তাহলে আপনি একটা সুযোগ পাবেন। যখনই আপনার পরিবারের যে শিশুরা রয়েছে তারা যদি স্কুলে পড়াশোনা করে ফ্রান্সের স্কুলে, তাহলে তারা একটা টাকা পাবে। প্রতি বছরে তিনবার করে পাবে, তো তিনবারে টাকা পাবে। এবং যখন বছরের শুরুর যখন প্রথম সেপ্টেম্বর থেকে শুরু হয় ফ্রান্সের স্কুল, তো সেপ্টেম্বরের আগে আপনাকে একটা টাকা দেওয়া হবে। এই টাকাগুলো দেওয়া হবে এই এই কারণেই দেওয়া হবে যে তাদের যে যাবতীয় জিনিসপত্র স্কুলের যে সরঞ্জাম রয়েছে সেগুলো ক্রয় করার জন্য এই টাকাগুলো তারা দেওয়া দেওয়া হয় ফ্রান্সের গভর্নমেন্ট থেকে। তো এই সুযোগটা বিশাল বড় একটা সুযোগ, আপনাকে টাকা দেওয়া হচ্ছে না, ফ্রান্সে পড়াশোনা করবেন, একদম ফ্রিতে পড়াশোনা করতে পারছে তারা, এবং আপনি টাকাও পাচ্ছেন প্রতি বছরে, সেপ্টেম্বরেও পাচ্ছেন। শুরুর আগে স্কুলে শুরু করার আগেই তারা টাকা দেয় এই জিনিসগুলো কেনার জন্য প্রয়োজনীয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।